রোজ সকালবেলা দেখতে পারতেছেন কুয়াশায় ভরা চারপাশ, আর এই জন্য কুয়াশার মধ্যে আমি এক জায়গায় রওনা দিচ্ছি, সেটা আমাকে ঢাকাতে যেতে হবে একটা ইম্পর্টেন্ট কাজের জন্য। আর কাজটাতে যেন সফলতা নিয়ে ফিরে আসতে পারি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালবেলা কুয়াশা মাখা চারপাশ, তারপরেও যেতে হচ্ছে। আর যাচ্ছি যখন প্রাইভেট কারের মধ্যে থেকে একটা ভিডিও দেখাচ্ছি। আর কুয়াশা দেখেন কতটা বেশি পড়েছে। এখন তো শীতের সিজন চলে আসছে, যার কারণে কুয়াশা মাখা চারিদিকে আনাগোনা লেগেই থাকে। কুয়াশা বা অন্য কিছু এটা কোনো ব্যাপার না, প্রিয়জনদের জন্য অনেক বাধা, অনেক কিছু অতিক্রম করে অনেক জায়গায় চলাফেরা করতে হয়, আর এটা কোনো ব্যাপারই মনে হয় না। তারপরে চলে আসতেছি প্রাইভেট কারের মধ্যে, এর মধ্যে একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের। আর দেখাচ্ছি এই জন্য, দেখেন কতটা এখনও কুয়াশা, এখনও কিন্তু ফজরের আজান হয়নি, হওয়ার সম্ভাবনাই বেশি, সময়টাও হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখতে পারতেছেন ওয়েদারটাও অনেকটা ভালো হয়ে যাচ্ছে, যার কারণে কুয়াশা কেটে যাচ্ছে। আর আমি কিন্তু প্রাইভেট কারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখতে দেখতে আমিও চলে যাচ্ছি। আর প্রিয়জনেরা আসলে পাশে থাকলে, তাদের জন্য কোনো কিছু করলে, তারা যদি ভালো থাকে অনেকটাই ভালো লাগে। এটা আমি আমার জীবনের লক্ষ্য এবং কি উদ্দেশ্য মনে করি। একটা মানুষের পাশে থাকা অনেকটা আরেকটা মানুষের হেল্পের প্রয়োজন, আর এটা করলে অনেকেই হয়তো ভালো থাকলে মনটা অনেক ভালো লাগে। এই জন্যই চলে যাচ্ছি সব বাধা অতিক্রম করে। তার চাইতেও বড় কথা হলো আমাদের যদি ভালো লাগা থেকে অনেকটাই সময় আমরা মিস করে যাই। দেখেন, দেখতে পারতেছেন এখন কিন্তু ভোর কেটে এখন কিন্তু সকাল চলে আসছে, আর আমিও কিন্তু এগিয়ে যাচ্ছি। আর সকালবেলা রওনা দেওয়ার কারণটা হচ্ছে কি, সকালে জ্যামের শিকার পড়তে হয় না, ফ্রি রাস্তায় যে রাস্তা আপনারা অন্য জায়গায় গেলে 4 ঘন্টা লাগবে, সেটা আপনি সময় মেনটেন করে চললে তাহলে 2 ঘন্টাও যেতে পারবেন। ফ্রি রাস্তায় কোনো অ্যাক্সিডেন্টের ভয় থাকে না, যার কারণে রাস্তাটা ব্যাপক এগিয়ে যাওয়া যায়। এই জন্য আমি অনেক সকালে বের হয়েছি, আস্তে আস্তে চলে আসতেছি। আর আমার যেন সকল বাধা অতিক্রম করে আমরা যেন চলে যেতে পারি। এবং কি আমাদের ভালো লাগার বিষয়টা হচ্ছে আমরা আসলে মানুষ মানুষের পাশে থাকার জন্য অনেকটাই দরকার। আর এটা সবাই বুঝতে না চেষ্টা করলেও কিন্তু আমি বুঝি আর আমি জানি, এই জন্য আমি সকলের পাশে থাকতে চাই। তারপরে যদি আমাদের ভালো লাগা বিষয় কেউ না বুঝে, সেটা আমার করার কিছু নেই। তারপরে আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন যেন সকলের পাশে থেকে যেতে পারি। এই জন্য অনেকটা বাধা, অনেক কিছু অতিক্রম করেও চলে যাই অনেক জায়গায়।
আর এইভাবে চলে আসা অনেকটা কষ্টকর, তারপরেও জার্নি করাটাও অনেকটা কষ্টকর। আর প্রিয়জনদের জন্য এত কিছু করলে আসলে মনেও পড়ে না যে কষ্ট হয়েছে। সব বাধা অতিক্রম করে চলে যেতে পারি, এই জন্য চলে আসলাম। দেখতে পারতেছেন আমি কিন্তু প্রাইভেট কার থেকে আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি। আর ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো দেখতে পারবেন। এটা কিন্তু আমাদের তুয়া আর তমা দুইজনই বসে রয়েছে, ওরাও যাচ্ছে আমার সঙ্গে। আর অনেকেই আছে, কিন্তু আমি সেটা আপনাদের আর দেখাতে পারলাম না। যতটুক দেখাচ্ছি। এখন কিন্তু মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন না, কুয়াশা কাটা যে ভোর ছিল, সকাল ছিল, সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে। দেখেন এখন গাড়িও বাড়তেছে আস্তে আস্তে। তারপরে আরও যতটাই দিনের টাইমটা বেড়ে যাবে ততটা গাড়ি বাড়বে, সেগুলো হয়তো আপনাদের মাঝে আমি দেখাতে পারবো। আর আজকের আমি এগুলা দেখাচ্ছি। এখন কিন্তু দেখতে পারতেছেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।